আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। এর পূর্বের ভিডিওতে আমি চতুর্থ অধ্যায়ের 34 নং অঙ্কের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পঞ্চম অধ্যায় শুরু করব। তো শুরুতেই দেখো এখানে লেখা আছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। তো বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, আচ্ছা, বীজগণিতীয় প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো নিয়ম বা সিদ্ধান্তকে বীজগণিতীয় সূত্র বা সংক্ষেপে সূত্র বলা হয়। তাহলে এটা একটা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে যে সূত্র কাকে বলে, তখন আমরা এটুকু লিখতে পারবো যে বীজগণিতীয় প্রতীক দ্বারা প্রকাশিত যে কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকে বীজগণিতীয় সূত্র বা সংক্ষেপে সূত্র বলা হয়। আমরা বিভিন্ন ক্ষেত্রে সূত্র ব্যবহার করে থাকি। এই অধ্যায়ের প্রথম চারটি সূত্র এবং এই চারটি সূত্রের সাহায্যে অনুসিদ্ধান্ত নির্ণয়ের পদ্ধতি দেখানো হয়েছে। অর্থাৎ চারটা সূত্র এবং সূত্র থেকে যে প্রাপ্ত সিদ্ধান্ত সেটাই কিন্তু অনুসিদ্ধান্ত। তো এখানে চারটা সূত্র এবং এর সাহায্যে যে চারটি সূত্রের সাহায্যে অনুসিদ্ধান্ত নির্ণয়ের পদ্ধতি দেখানো হয়েছে সেটাই বলা হচ্ছে এখানে। এছাড়া বীজগণিতীয় সূত্র ও অনুসিদ্ধান্ত প্রয়োগ করে বীজগণিত রাশির মান নির্ণয়, উৎপাদক বিশ্লেষণ উপস্থাপন করা হয়েছে। আবার বীজগণিতীয় রাশির সাহায্যে ভাজ্য, ভাজক, গুণনীয়ক, গণিতক সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে এবং কিভাবে অনূর্ধ্ব তিনটি বীজগণিতীয় রাশির গসাগু ও লসাগু নির্ণয় করা যায় তা আলোচনা করা হয়েছে। অর্থাৎ এই অধ্যায়ে আমরা প্রথমত সূত্রের সাহায্যে যে বিভিন্ন ধরনের অঙ্ক করা যায়, বর্গ নির্ণয় করা যায় সে বিষয়ে জানবো, উৎপাদক করা যায় সে বিষয়ে জানবো এবং লসাগু গসাগু যে করা যায় এবং সর্বোচ্চ তিনটা রাশির লসাগু গসাগু কীভাবে করা যায় সেটি আমরা জানবো এই অধ্যায়ে, সেটি এখানে বলা হচ্ছে। তো যাই হোক, এরপরে বলা হচ্ছে এখানে যে এ অধ্যায় শেষে শিক্ষার্থীরা বর্গ নির্ণয় বীজগণিতীয় সূত্র বর্ণনা প্রয়োগ করতে পারবে।
এটা একটা। এরপরে বীজগণিতীয় সূত্র অনুসিদ্ধান্ত প্রয়োগ করে রাশির মান নির্ণয় করতে পারবে। বীজগণিতীয় সূত্র প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবে। গুণনীয়ক ও গুণিতক কি তা ব্যাখ্যা করতে পারবে, অর্থাৎ দশক গসাগু যেটা। অনূর্ধ্ব তিনটি বীজগণিতীয় রাশির সাংখ্যিক সহগ সহ গসাগু ও লসাগু নির্ণয় করতে পারবে। আচ্ছা, এরপরে আসে 5.1-এ। 5.1-এ হলো এই বীজগণিতীয় সূত্রাবলী। এখানে প্রথমে একটা সূত্র দেখানো হয়েছে। দেখো, প্রথম যে সূত্রটা, তোমরা যেহেতু এই প্রথম সূত্র দেখতেছ, তো এই প্রথম সূত্রটা হলো A plus B whole square সমান A square plus 2ab plus B square. এটা খুব সুন্দরভাবে এটা মুখস্থ করে ফেলবে যে A plus B whole square সমান A square plus 2ab plus B square. আচ্ছা, এই যে এটুক সমান এটুক কিভাবে হয়, অর্থাৎ A plus B whole square সমান A square plus 2ab, সেটা এখানে দেখানো হয়েছে। দেখো, যদি এর উপরে স্কোয়ার হয়, তো এর উপরে যদি স্কোয়ার হয় তাহলে পরে আমরা কি লিখি, এ গুণ এ গুণ এ লিখি না, এ গুণ এ লিখি। তো এখন যদি এ প্লাস বির উপরে স্কোয়ার হয় তাহলে কি A plus B into A plus B লেখা যায় না এটা? আচ্ছা, তাহলে এটা সমান আমরা এই দুইটা লিখলাম। এই দুইটা লেখার পরে তোমরা 4.1 যখন করেছো তখন এইভাবে গুণ করেছো কিনা, দুইটা সংখ্যাকে এইভাবে এ দিয়ে এটা একবার লিখলাম, তারপরে এ দিয়ে এটা গুণ করলে এ স্কোয়ার, গুণ করলে এ বি, আবার এটাকে গুণ করলে বি এ অথবা এ বি দুটো লেখা যায় পাশাপাশি, কেননা এই বি কে এ দিয়ে গুণ করলে যা হয় আবার এ কে বি দিয়ে গুণ করলে তাই হয় পাশাপাশি, আর বি কে বি দিয়ে গুণ করলে বি স্কোয়ার। তাহলে আমরা হচ্ছে A square plus A B আবার plus A B plus B square, অর্থাৎ এইটা সমান এই যে আমরা যে এটা বের করলাম এটা সমান এইটুক যে হয়, এইটুক যে হয় এটা আমরা প্রমাণ করলাম। দেখো এই যে এই জায়গায় A square plus A B R A B যোগ করলে 2ab আর এই যে প্লাস বি স্কোয়ার, এটাই আমরা এটা সমান যেটা হয় এটাই আমরা প্রমাণ করে দেখলাম। এটাকে যদি আমরা বাংলায় বলতে চাই তাহলে সেটা কিভাবে বলবো সেটা এখানে লেখা আছে। দেখো, দুইটি রাশির যোগফলের বর্গ, অর্থাৎ এ বি দুইটা রাশির যোগফলের বর্গ, যোগফল করে যদি বর্গ করি তাহলে প্রথম রাশির বর্গ মানে প্রথম এ রাশির বর্গ প্লাস 2 প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি, দুইয়ের পরে প্রথম রাশি দ্বিতীয় রাশির গুণ যোগ হলো দ্বিতীয় রাশির বর্গ, অর্থাৎ বি এর বর্গ, দ্বিতীয় রাশির বর্গ। এটাই হলো মূল সূত্রটা। এরকম মাইনাসের সূত্রটাও আছে। এখানে দেখো এটা একটা বড় বর্গ এ বি সি ডি, এটা একটা বর্গক্ষেত্র। এখন এ বি বাহু, এই যে এ বি বাহু এ প্লাস বি, এই যে এ যোগ বি, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত এই দুইটা কি, এখান থেকে এটুক হলো বি আর এখান থেকে এটুক হলো এ। তাহলে এই দুইটার যোগফল কি এ বি না? এই দুইটা, এইটা আর এইটা, এই বাহুটা, এই দুইটার যোগফল হলো এ বি। এরপরে বিসি, বি আর এই সি, এই দুইটার যোগফল হলো এই যে এইটা এবং এইটা, তাহলে কি এই দুটার যোগফল কি এ বি না? A B, A plus B, এই দুটার যোগফল বেশি। এখন বলছে এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তোমরা জানো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে এই যে একটা বাহু ছিল, এই বাহুটা দৈর্ঘ্যের স্কোয়ার করলাম। এরপরে এটাকে চারটা ভাগ করা হয়েছে, একটা ভাগ, একটা ভাগ, চারটা ভাগ করা হয়েছে। চারটা ভাগ করার পরে দেখো এই বর্গক্ষেত্রটিকে পি কিউ আর এস ভাগ করছে। এখন পি ও এস বর্গক্ষেত্র এবং কিউ ও আর বর্গক্ষেত্র। দেখো তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য স্কোয়ার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখন পি এর ক্ষেত্রফল দেখো, পি কিন্তু এইটা একটা বর্গক্ষেত্র আর এস হলো বর্গক্ষেত্র, আর কিউ আর আর এই দুইটা কিন্তু আয়তক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ ইন্টু এ আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এ গুণ টু বি, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে আমরা এই যে এই মানগুলো পেয়েছি, এই যে জ্যামিতিক পদ্ধতি, ঠিক আছে। এই যে এ গুণ এ, আর এটা হলো এ গুণ বি, এটা আবার এটা বি গুণ এ, আর এটা হলো বি গুণ বি, এটা আমরা পেয়েছি। তাহলে এস এর ক্ষেত্রফল এটা আর আর এর ক্ষেত্রফল এটা, এভাবে আমরা এখানে পেলাম। এখন এবিসিডি ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এই যে যতগুলো আমরা পেলাম পি কিউ আর এস, এগুলো সবগুলো যদি আমরা যোগ করি, যোগ করলে কি হয় দেখো পি কিউ আর এস, তাহলে পি এর মান কত ছিল এ স্কোয়ার, কিউ এর মান কত ছিল এ বি, তারপরে এই আর এর মান কত ছিল এ বি, এস এর মান কত ছিল বি স্কোয়ার। তাহলে এখন আমরা এখানে পেলাম যে পি কিউ আর এস এটার মান পেলাম যে A plus B whole square সমান A square plus 2 A B plus B square. এই সূত্রটা এটা প্রমাণ করে। অনুরূপভাবে এটার একটা অনুসিদ্ধান্ত হয়, এই যে অনুসিদ্ধান্ত হলো A square plus B square, অর্থাৎ A plus B whole square minus 2 A B। এটাকেও প্রমাণ করা যায় যে এইটা আর এখানে লিখলাম, এটা সমান কি A plus B whole square minus 2 A B, আর এদিকে কি ছিল A square plus 2ab plus b square, অর্থাৎ এইদিকে যা ছিল এদিকে যা ছিল এই দুইটার সাথে মাইনাস 2ab বিয়োগ করছি। আমরা এমনিও যদি সূত্র প্রয়োগ করতাম তাও কিন্তু এটা পাওয়া যেত। তো বিয়োগ করে এটা থেকে এটা থাকলো, আর এখান থেকে এইটা আর এটা কেটে গেল, থাকলো কি এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এই এ স্কোয়ার বি স্কোয়ার সমান এ স্কোয়ার বি স্কোয়ার সমান কোনটা পেলাম আমরা? এই যে এটা পেলাম। এভাবে এই অনুসিদ্ধান্ত পেলাম। আচ্ছা, এরপরে এখানে এগুলো তোমাদের উদাহরণ দেওয়া হয়েছে যে বর্গ কিভাবে করতে হবে। এই যে এন প্লাস এন, এই বর্গগুলো উদাহরণ করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখবে অবশ্যই পারবে। আমি এই কাজ শিরোনামের অঙ্কগুলো তোমাদের বোর্ডে করে দেখাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে। আমি শুধু সূত্রগুলো নিয়ে আলাপ করছি। এখানে আরেকটা সূত্র আছে যে A minus B whole square সমান A square minus 2ab plus b square। এটাও আগেরটার মতো করে যদি আমরা প্রমাণ করি তাহলে পরে এটাকে আমরা প্রমাণ করতে পারবো। প্রমাণ করলে আমরা এই যে এটা পাবো। একইভাবে মাইনাসটা দিয়ে প্রমাণ করলে। আর বাংলা যদি বলতে চাও তাহলে পরে এইভাবে বলা যায় যেভাবে আমরা আগেরটা বললাম। এরপরে এটারও অনুসিদ্ধান্ত হয়, এটারও উভয় পক্ষে প্লাস 2ab যোগ করলে এই এটা সমান এটা হয়। এগুলো করে দেওয়া আছে, আমি আর এগুলো বিস্তারিত বলছি না, এগুলো তোমরা পারবে। তারপরে সমস্যা হলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখানে দেখো এই সূত্র দিয়ে, এই যে মাইনাসের সূত্র দিয়ে এই অঙ্কগুলো দেওয়া আছে, বর্গ নির্ণয় করতে বলা আছে। এই কাজ শিরোনামের অঙ্কগুলো আমি বোর্ডে তোমাদের করে দেখাবো ইনশাল্লাহ। এরপরে অনুসিদ্ধান্ত A plus B whole square, এই যে এটা একটা অনুসিদ্ধান্ত, এটা একটা অনুসিদ্ধান্ত, এটা একটা অনুসিদ্ধান্ত। এই অনুসিদ্ধান্তগুলো তোমরা একটু মুখস্থ করে ফেলবে, এগুলো তোমাদের অবশ্যই অঙ্ক করার সময় লাগবে। একটা হলো যে A minus B whole square সমান A square minus 2ab plus b square, R A minus B whole square সমান A plus B whole square minus 4ab। এই অনুসিদ্ধান্তগুলো অবশ্যই মুখস্থ করবে। এখানে বেশ কিছু অনুসিদ্ধান্ত আছে, যেমন এখানে দেখো, এখানে এটা একটা, এরপরে এটা একটা, এরপরে এখানে এটা একটা, মুখস্থ করে ফেলবে। এরপরে এই সূত্র এবং অনুসিদ্ধান্ত দিয়ে যে অঙ্কগুলো হয় এই অঙ্কগুলো কিছু এখানে করে দেওয়া আছে। এই যে কাজ শিরোনামের যে অঙ্কগুলো দেখছো এগুলো আমি তোমাদের অবশ্যই করে দেখাবো বোর্ডে, এই কাজ শিরোনামের এগুলো। আর এই উদাহরণ যেগুলো দেওয়া আছে আশা করছি তোমরা এগুলো বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। এরপরে যদি সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই কাজ শিরোনামের যতগুলো অঙ্ক আছে আমি তোমাদের, তো তোমরা এই সূত্রগুলো মুখস্থ করে ফেলো এবং এই সূত্র প্রমাণগুলো তো দেওয়া আছে, বোঝার চেষ্টা করো। তারপরে যদি বুঝতে সমস্যা হয় বলো। এগুলো শুধু কিছু না, এই যে গুণ করলেই হবে, এটা থেকে এটা কিভাবে হলো এগুলো আপনারা প্রমাণ করলেই করতে পারবেন।
তো যাই হোক, আজ এ পর্যন্ত। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এর পরবর্তীতে আমি কাজ শিরোনামের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করার চেষ্টা করবো, সমাধান করে দিব। আমরা আজকে পঞ্চম অধ্যায়ে এই শুরুর ভিডিওটি আজকের মতো শেষ করছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।